যে কোনো ঔষধের চেয়ে একশো গুণ দ্রুত ও বেশি কাজ করে এই দুটো মশলা। সকলেরই রান্নাঘরে পাওয়া যাবে মশলা দুটো, কিন্তু উপকারিতা যদি জানতে পারেন তবে আপনি বুঝতে পারবেন যে এই দুটো জিনিস কতটা শক্তিশালী এবং আপনাকে কিভাবে একটি টাকা খরচ না করেও কতগুলো রোগ থেকে মুক্তি দেবে। যেই দুটো মশলার কথা বলছি তার মধ্যে একটি হচ্ছে দারুচিনি, অন্যটি হচ্ছে এলাচ। এগুলো সঠিক ব্যবহার সম্পর্কে জানাবো, কোন রোগে কিভাবে উপকারী তা জানাবো। সব কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ডাউনলোড করে নেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। হতে পারে আপনি সুগারের একজন রোগী, আপনার নিয়মিত ইনসুলিন নিতে হয় বা ঔষধ সেবন করতে হয়। রক্তে গ্লুকোজের মাত্রা খুব দ্রুত বেড়ে যায়, যার কারণে আপনার খুব সমস্যা হচ্ছে, কোনো খাবার খেতে পারেন না, মিষ্টি জাতীয় খাবার তো একেবারে স্পর্শ করাই আপনার জন্য নিষেধ হয়ে গিয়েছে। কিংবা আপনার পরিবারে কারো ডায়াবেটিসের ইতিহাস রয়েছে, কেউ ডায়াবেটিসে আক্রান্ত রয়েছে। এছাড়াও আপনি প্রি ডায়াবেটিক অবস্থায় আছেন, অর্থাৎ যে কোনো সময় আপনার ডায়াবেটিস হয়ে যেতে পারে। সেই সমস্ত ক্ষেত্রে এই দুটো মশলাকে সঠিক নিয়মে সঠিক মাত্রায় নিয়মিত সেবনের মাধ্যমে কোনো ওষুধ ছাড়া, কোনো প্রকারের কোনো বাড়তি টোটকা ছাড়াই আপনি সুস্থ হতে পারবেন। প্রি ডায়াবেটিক অবস্থায় থাকলে কখনোই ডায়াবেটিস হবে না, ডায়াবেটিস থাকলে ইনসুলিন নিতে হবে না, আপনার রক্তে সুগারের মাত্রা এমনিতেই কন্ট্রোলে থাকবে, অটোমেটিক দেহের মধ্যে ইনসুলিন উৎপাদিত হবে। যাদের পরিবারে এমন ইতিহাস রয়েছে তাদের সন্তান সন্ততিদের মধ্যে এটি হবার ঝুঁকি বা সম্ভাবনা একেবারেই কমে যাবে। এছাড়াও হতে পারে আপনি পেটের নানাবিধ সমস্যায় ভুগেন, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বদহজম, মুখে দুর্গন্ধ, খাবার ঠিকভাবে হজম না হওয়া, টক ঢেকুর ওঠা, বুক জ্বালা পোড়া করা, বুকে ব্যথা করা, বারবার করে বমি বমি ভাব অনুভব হওয়া, দীর্ঘক্ষণ পর্যন্ত পেট ভরা থাকা, এইগুলো আপনার সমস্যা। এছাড়াও এমনও হয় অনেকের মুখে অরুচি, কারো কারো কনস্টিপেশনের সমস্যা, মল ত্যাগ করতে প্রচুর কষ্ট হয়, ব্যথা হয়, অনেক শক্ত মল, এর কারণে পায়খানার রাস্তা ফেটে গিয়েছে, নিয়মিত রক্ত পড়ে, অ্যানাল ফিশার ফিস্টুলা বা পাইলসের মতো সমস্যায় তারা ভুগছেন। তারা এই রেমেডি ব্যবহার করে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি থেকে শুরু করে অ্যানাল ফিশার, পাইলস, ফিস্টুলার মতো সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। এই রেমেডি ইউরিক অ্যাসিডের মাত্রা দেহের মধ্যে কমিয়ে দিতে সাহায্য করে, গাঁটের ব্যথা থাকলে, বাতের সমস্যা থাকলে তা দূর করে। এমনকি আপনার দেহের কোনো অঙ্গে ব্যথা যদি থেকে থাকে, হাত পা নাড়াতে যদি কষ্ট লেগে থাকে, হাঁটতে চলতে যদি অসুবিধা হয়ে থাকে কিংবা ক্যালসিয়ামের অভাব থেকে থাকে, সে ধরনের যে ব্যথাগুলো হয় তা দূর করতে সাহায্য করবে। নার্ভের সমস্যা তাও দূর করবে, শরীরকে চাঙা করবে, তাৎক্ষণিক বা ইনস্ট্যান্ট এনার্জি দেবে, মস্তিষ্কের কর্মক্ষমতা ভালো করবে।
রাতে দুধের সাথে এই রেমেডি খাওয়ার ফলে যাদের সমস্যা রয়েছে যৌন দুর্বলতার, সেই যৌন দুর্বলতা দূর হবে, এমনকি এটি রাতের ঘুমটিকেও ভালো করতে সাহায্য করবে। নিয়মিত এই রেমেডি খাওয়ার ফলে হার্টের সমস্যা এবং যদি হাই প্রেশারের সমস্যা থাকে তা দূর হয়ে যাবে এবং এটি হরমোনাল ইমব্যালেন্স, পিসিওডি, পিসিওএস এর সমস্যা কিংবা থাইরয়েডজনিত জটিলতা, মেয়েদের মধ্যে সন্তান না হওয়া, এই ধরনের জটিলতাগুলো প্রতিহত করতে সাহায্য করে থাকে। চলুন জেনে নেই এই রেমেডি কিভাবে তৈরি করবেন এবং কিভাবে সেবন করবেন। এর জন্য আপনাদের লাগবে দু থেকে তিনটি পরিমাণে এলাচ এবং এক ইঞ্চি পরিমাণে এক টুকরো দারুচিনি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেড় কাপ পরিমাণ জল নেবেন। এই এলাচগুলো একটু থেতো করে নেবেন, দারুচিনিগুলো টুকরো করে নেবেন, জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেবেন, ঢাকনা দিয়ে ফোটাবেন, জলটিকে অর্ধেক করে নেবেন। তারপরে বাসি মুখে অর্থাৎ ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করে বা কুলকুচো করে অন্য কোনো খাবার খাওয়ার আগে এই রেমেডিটি গরম গরম অবস্থায় পান করবেন। ডায়াবেটিস না থাকলে চাইলে এর মধ্যে মধু মিশ্রিত করতে পারেন।
ছেঁকে শুধু জলটি খেলেই হবে, এলাচ ও দারুচিনি খেতে হবে না।
যাদের এনার্জিজনিত সমস্যা তাদের যে এটি শুধুমাত্র সকালবেলায় খেতে হবে ব্যাপারটি তেমন নয়, তারা দিনের যে কোনো সময় খেতে পারেন। কনস্টিপেশনের রোগীরা অবশ্যই সকালবেলা বাসি পেটে যতটা সম্ভব গরম ততটা গরমই সেবন করবেন। কনস্টিপেশনের ক্ষেত্রে টানা সাত দিন খাবেন। হার্টের সমস্যা থেকে শুরু করে হাই কোলেস্টেরলের সমস্যা, হাই প্রেশারের সমস্যা, ডায়াবেটিসের রোগীরা প্রথমে টানা একুশ দিন পর্যন্ত খাওয়ার পরে প্রত্যেক সপ্তাহে তিন দিন করে খাবেন, যেন দীর্ঘমেয়াদী রোগগুলো ভালো হয়ে যায়। কারণ এই রোগগুলো দীর্ঘমেয়াদী, এগুলোর জন্য কিন্তু আপনাদেরকে নিয়মিত খেয়ে যেতে হবে। টানা ছ মাস খাওয়ার পরে দু মাস বন্ধ রেখে আবার চালু করতে পারেন। কিন্তু যাদের গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা রয়েছে তারা এটিকে গরম গরম পান না করে অন্য একটি কাজ করবেন। কিছু পরিমাণে এলাচ নিয়ে নেবেন, দশটি পরিমাণে নিতে পারেন এবং এক ইঞ্চি পরিমাণে দারুচিনির টুকরো পাঁচটি পরিমাণে নিতে পারেন। তারপরে এগুলোকে হালকা টেলে একটু ম্যাশড করে বা গুঁড়ো করে রেখে দেবেন। প্রত্যেকবার খাবার খাওয়ার পরে এখান থেকে তিন আঙ্গুলের সাহায্যে এক চিমটি উঠিয়ে মুখে দিয়ে সেবন করবেন, অথবা খাবার খাওয়ার পরে ঠান্ডা জলের মধ্যে এখান থেকে এক চিমটি উঠিয়ে গুলিয়ে সেটিকে সেবন করবেন। গ্যাস্ট্রিকের সমস্যা বেশি থাকলে দিনে তিনবার, কম থাকলে দিনে এক থেকে দুবার সেবন করবেন। এতে করে সাত থেকে চোদ্দ দিনের মধ্যেই পেটের জমা সমস্ত গ্যাস বেরিয়ে যাবে, গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাবেন, মুখের দুর্গন্ধ ভালো হবে, পেটে কোনো বদ গ্যাস থাকবে না এবং হজমজনিত সমস্যা থাকবে না। যাদের হাড়ের ব্যথা, হরমোনের সমস্যা, ঘুমের সমস্যা, যৌন দুর্বলতা, তারা এটিকে রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস দুধের সাথে সেবন করবেন। যারা গরুর দুধ খেতে পারেন না সেক্ষেত্রে তারা আমন্ড মিল্ক অথবা কোকোনাট মিল্ক খেতে পারেন। কিন্তু যাদের ফুল ক্রিম মিল্ক খাওয়া নিষেধ রয়েছে তারা এক্ষেত্রে উপর থেকে সর তুলে আপনি সেটিকে সেবন করতে পারেন। অর্থাৎ দুধ এক থেকে দুবার জাল দিয়ে তার উপরে যে সর তৈরি হয় সেটিকে উঠিয়ে নিলে এটি লো ফ্যাট মিল্কে পরিণত হয়।
এক গ্লাস দুধের মধ্যে দুটো এলাচ এবং এক ইঞ্চি পরিমাণে এক টুকরো দারুচিনি ফুটিয়ে নিয়ে সে দুধটিকে গরম গরম অবস্থায় রাতে ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে পান করতে হবে। যৌন দুর্বলতা, হাড়ের সমস্যা, ভালো ঘুম, এগুলো টানা চল্লিশ দিন সেবনের মাধ্যমেই একেবারে নিরাময় হয়ে যাবে। পরবর্তীতে আপনি আপনার রোগ বুঝে এবং অসুবিধা বুঝে এগুলো সেবন করতে পারেন। এখন হতে পারে যৌন দুর্বলতা ছাড়াও এবং হাড়ের যে সমস্ত সমস্যার জন্য দুধের সাথে খেতে হবে সেটি ছাড়াও অন্যান্য সমস্যাগুলো আপনাদের রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যেভাবে গরম গরম অবস্থায় সেবন করতে বলেছি সেভাবে একবার সেবন করবেন এবং রাতে দুধের সাথে আরও একবার সেবন করবেন, যেন পরিপূর্ণভাবে সমস্ত রোগগুলোর ক্ষেত্রে এই রেমেডি আপনার শরীরে কাজ করতে পারে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। রেমেডিটি বেশি বেশি করে সকলের মাঝে শেয়ার করে দিন, কারণ এই রেমেডি ওষুধের চেয়েও একশো গুণ বেশি কার্যকরী এবং আপনার দেহের যে কোনো রোগকে দূর করতে খুবই দ্রুত কাজ করবে। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.